চিটফান্ডে যারা টাকা রেখেছেন সবাই টাকা ফেরত পাবেন। নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার কিন্তু হাইকোর্টের তরফ থেকে বা কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে চিটফান্ডের টাকা আপনাদেরকে কিন্তু ফেরত দেওয়া হবে। তার জন্য কিন্তু নির্দিষ্ট একটা ওয়েবসাইট খোলা হচ্ছে, আর সেই ওয়েবসাইট থেকে আবেদন করে আপনারা কিন্তু চিটফান্ডের টাকাটা ফেরত নিতে পারবেন। তো কোর্ট চিটফান্ডের টাকা আপনারা ফেরত পাবেন, কী প্রসেসে আপনাদেরকে ফেরত দেওয়া হবে, তো সেই জন্য বিস্তারিত আজকের এই ভিডিওতে বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওতে লাইক করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, দীর্ঘ 10 বছর পর চিটফান্ডের সংস্থা rose valley প্রতারিত আর আমানতকারীদের জন্য সুখবর। নতুন বছরের প্রথম সপ্তাহে তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। টাকা ফেরতের প্রথম পদক্ষেপ হিসেবে ইতিমধ্যেই বিশেষ ওয়েবসাইট তৈরির কাজ শুরু হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইটে আমানতের নথিসহ আবেদন করা যাবে। রোজ ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নির্দেশে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বেঞ্চ। এই প্রেক্ষিতেই কমিশনের তত্ত্বাবধানে তৈরি হয়েছিল একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি, অর্থাৎ এডিসি। শুক্রবার সেই কমিটির তরফ থেকে জানানো হয়েছে, ওয়েবসাইট তৈরি করতে একটি সংস্থাকে বরাদ্দ দেওয়া হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইটে কাজ করতে শুরু করবে। প্রায় 60 লক্ষ আমানতকারী রোজ ভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছিল। আমানতের মোট অঙ্ক প্রায় ৩,৫০০ কোটি টাকা। রাজ্যের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যে ও বেআইনি অর্থ অগ্নি সংস্থা শাখা গজিয়েছিল। তাই অনেকে রোজ ভ্যালিতে রাজ্যের অন্যতম বড় চিটফান্ড বলে মনে করেন। বর্তমানে রোজ ভ্যালির সম্পত্তি এবং চালু কোম্পানিগুলি দেখভাল করছেন কমিশন তত্ত্বাবধান গঠিত এডিসি। কমিটির সদস্যরা জানিয়েছেন, rose valley বাজেয়াপ্ত সংশোধনের পরিমাণ হচ্ছে 20,100 কোটি টাকা। এর মধ্যে 800 কোটি টাকা নগদ। এই অর্থ বর্তমানে ইডির কাছে জমা রয়েছে। পাশাপাশি বর্তমানে রোজ ভ্যালি চালু কোম্পানিগুলির লভ্যাংশ নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। ওয়েবসাইট তৈরি হয়ে গেলে ইডি ওই অর্থ কমিশনকে হস্তান্তর করবেন। তা থেকে ধাপে ধাপে আমানতকারী যারা টাকা রেখেছিল চিটফান্ডে তাদের টাকা ফেরানো হবে বলে জানানো হয়েছে। এডিসি মনে করছে, রোজ ভ্যালির সম্পত্তি যে হিসেব তাদের কাছে রয়েছে তা দিয়ে সহজেই 90%-এর বেশি আমানতকারীর অর্থ ফেরানো সম্ভব হবে। কিন্তু কারা প্রথম টাকা পাবে বা প্রথম দফায় কারা টাকা পাবে, যাদের আমানতের অঙ্ক 5,000-এর মধ্যে তাদের প্রথমে অর্থ ফেরত দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছেন কমিশন। এরপরে ধাপে ধাপে বড় অঙ্কের যারা টাকা রেখেছিল এই চিটফান্ডে তাদের টাকা দেওয়া শুরু হবে। প্রতারিত আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী এবং সুস্মিতা কুমারী সিং জানিয়েছেন, এই উদ্যোগের ফলে দীর্ঘদিন পর আমানতকারীদের অর্থ ফেরত পাওয়ার পথ প্রশস্ত হলো। সুতরাং আর চিন্তার কিছু নেই। যারা রোজ ভ্যালিতে টাকা রেখে যান, নতুন বছর থেকে নতুন ওয়েবসাইট চালু হবে, যেখানে আপনারা টাকা ফেরতের জন্য আবেদন করতে পারবেন। যখনই চালু হবে তার সমস্ত তথ্য, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কাগজপত্র জমা করতে হবে, কী কী কাগজ লাগবে, A to Z তথ্য দেখিয়ে দেবো আপনাদেরকে। তো সেই জন্য আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সেই তথ্য কী কী লাগে সেটা জানতে পারেন।